দর্শক, জিটিভি ফেসবুক পেজ এবং ইউটিউবে আপনাদের স্বাগতম। আমি শামীম হাসান সীমান্ত। আমি এই মুহূর্তে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সিনেট ভবনের পাশে। আমি যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন এরই মধ্যে কিন্তু সকাল পাঁচটা থেকে সকাল নয়টা থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলছে। এর মধ্যে কিন্তু বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমি আজকে আপনাদের সমস্ত বিষয় জানাবো। আমি যদি একটু আপনাদেরকে জানাই, যেহেতু দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এর মধ্যে কিন্তু আমরা দুইশো চব্বিশটি বুথে মূলত দুইশো চব্বিশটি বুথে কিন্তু মূলত একুশটি হলে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে কিন্তু দুইটি হলে দুই থেকে আড়াই ঘন্টা এই ভোট গ্রহণ কিন্তু বন্ধ ছিল। পরবর্তীতে কিন্তু আবার সেই ভোট গ্রহণ পুনরায় চালু হয়। মূলত কি সমস্যার কারণে ভোট গ্রহণ বন্ধ ছিল সেটি কিন্তু এখন পর্যন্ত নির্বাচন কমিশন বা অন্যান্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়নি। তবে আমরা কথা বলেছি যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু এই বিষয়টি নিয়ে আমাদেরকে আমাদেরকে জানিয়েছেন যে দীর্ঘদিন পর বিশ্ববিদ্যালয় নির্বাচন, এর মধ্যে এর মধ্যে কিন্তু আমরা কথা বলেছি যে ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের প্রার্থীদের সাথে তারা কিন্তু এবারের যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু ভোট বর্জন করেছেন। আমি যদি আরেকটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এর মধ্যে ছাত্রদল মনোনীত প্যানেল তারা কিন্তু মূলত দাবি করছেন যে ছাত্র শিবিরের যে প্যানেল রয়েছে তারা ভোট কারচুপি করছে, এমনটি কিন্তু তারা দাবি করছিলেন। এবং এছাড়াও অন্যান্য বেশ কিছু অভিযোগ তাদের ছিল, বিশেষ করে নির্বাচন কমিশনারের দিকে তারা আঙ্গুল তুলছিলেন এবং অন্যান্য যে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কিন্তু তারা বলেছেন। তবে প্রেস ব্রিফিং এর মাধ্যমে পরবর্তীতে তারা এই বিষয়টি এই বিষয়টি নিয়ে কথা বলবেন এমনটি জানিয়েছেন। তবে আমরা দেখেছি যে রাতে কিন্তু এরই মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদল রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকম স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে এবং তারা এই নির্বাচন মানে না এরকম কিছু বিষয় কিন্তু তারা বলেছেন। এছাড়াও যদি আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, শুধু ছাত্রদল নয়, আরো আরো প্রায় পাঁচটি প্যানেল তারা কিন্তু এই জাকসু নির্বাচনের নির্বাচনের যে ভোট, সেই ভোট থেকে অর্থাৎ নির্বাচন থেকে কিন্তু তারা সরে এসেছেন, এটি কিন্তু বলা চলে। আমরা একটু যদি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে যেহেতু দীর্ঘদিন পর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমরা গত প্রায় দুই থেকে তিন সপ্তাহ ধরে বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি দেখেছি। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত আমরা খবর সংগ্রহ করেছি এবং এই তথ্যগুলো আমরা জানানোর চেষ্টা করেছি। তো আমাদের তথ্যে যে বিষয়টি যে বিষয়টি আমরা দেখেছি যে যেহেতু দীর্ঘদিন পর নির্বাচন, এর মধ্যে কিন্তু যে সকল প্রার্থী ছিল তাদের কিন্তু তারা কিন্তু ব্যাপক হারে প্রচার প্রচারণা চালিয়েছেন এবং আমরা কথা বলেছি প্রার্থীদের সাথে, তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় জানিয়েছেন জয়ের ব্যাপারে তারা কিন্তু সম্পূর্ণরূপে আশাবাদী ছিলেন এবং তারা যদি নির্বাচিত হন তাহলে বিশ্ববিদ্যালয়ের যে সকল সমস্যা রয়েছে, বিশেষ করে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কোনো অভিভাবক না থাকায় তাদের কিন্তু নানান রকম সমস্যায় পড়তে হয়, যার কারণেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাও চায় যে জাকসু নির্বাচনের মাধ্যমে যোগ্য এবং সৎ যে যে প্রার্থী রয়েছে বা যে অভিভাবক উঠে আসে সেই বিষয়টি আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে আজকের যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে আমাদেরই এক সহকর্মী আর টিভির যে আশুলিয়া প্রতিনিধি ওমর ফারুক, তিনি কিন্তু দীর্ঘ প্রায় তিন সপ্তাহ ধরে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় এলাকায় তিনি তথ্য সংগ্রহ করেছেন এবং প্রতিনিয়ত আপডেট জানিয়েছেন। আমরা তার কাছে একটু জানতে চাবো যে যেহেতু দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এর মধ্যে কিন্তু যেহেতু ভোট গ্রহণও শেষ হয়েছে এবং ভোট গণনা চলছে, তো সার্বিক পরিস্থিতি নিয়ে আপনি সকাল থেকে এখন পর্যন্ত কি কি দেখলেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো সকাল থেকে সকাল নয়টা থেকে কিন্তু বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলছে, বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলছে। ভোট গ্রহণ শেষে কিন্তু ভোট গণনার কার্যক্রম যেটা একটু দেরিতে শুরু হয়েছে। তো এখন কিন্তু প্রার্থী এবং তার সমর্থক এবং মিডিয়া কর্মীরা কিন্তু অপেক্ষা করছেন সেই কাঙ্ক্ষিত ভোট, সেই ভোটের যে ফলাফল, সেই ফলাফল সংগ্রহের জন্য মিডিয়া কর্মীরা অপেক্ষা করছেন। তো দীর্ঘ তেত্রিশ বছর পর যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু সকলের যে চাওয়া পাওয়া ছিল একটি সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনই কিন্তু অনুষ্ঠিত হয়েছে বলে আমরা দেখেছি। দু একটি বিক্ষোভ তো ঘটনা ছাড়া কিন্তু অবাধ নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো এরই মধ্যে কিন্তু ছাত্রদল সহ আরো বেশ কয়েকটি প্যানেল কিন্তু তারা নির্বাচন বর্জনের যে ঘোষণা দিয়েছেন এবং তারা চাচ্ছেন নির্বাচন কমিশন পুনর্গঠন করে এবং পুনরায় ভোট গ্রহণের ব্যবস্থা করার জন্য তারা কিন্তু বিভিন্ন আন্দোলন সংগ্রাম ইতিমধ্যে শুরু করেছেন। তো রাতের কিন্তু ছাত্রদল তারা একটি মিছিল বের করে প্রতিবাদ জানিয়েছেন। তো সব মিলিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এখন নীরব ভূমিকা রয়েছে। এই বিষয় নিয়ে কিন্তু তারা কোনো মন্তব্য করে নাই, তারা কোনো ব্যবস্থাও গ্রহণ করেনি বা তারা কোনো মিডিয়াকেও বলেনি যে এই বিষয় নিয়ে তারা দ্বিতীয়বার কিছু ভাববেন বা নির্বাচন যেহেতু হয়েছে অবাধ এবং নিরপেক্ষ হয়েছে, সকলের গ্রহণযোগ্য নির্বাচন যেহেতু অনুষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন তাদের যে পরবর্তী কার্যক্রম, সেই কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন, ভোট গণনা করছেন। আর এই ভোট গণনা শেষেই কিন্তু ফলাফল প্রকাশিত হবে এবং আগামী যে জাকসুর যে কাণ্ডারি তারা নির্বাচিত হবেন। তো তারাই কিন্তু আগামী এক বছর যে জাকসুর যে পরিচালনা পর্ষদ রয়েছে তারা পরিচালনা করবেন এবং ছাত্রদের যে সমস্যা গুলো রয়েছে সেই সমস্যা নিয়ে কিন্তু তারা কাজ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো সব মিলিয়ে কিন্তু একটু সুন্দর উৎসব মুখর পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে বিশ্ববিদ্যালয় এলাকা জুড়ে। ধন্যবাদ আপনাকে।
আপনি সিনেট যে হলরুম যেখানে ভোট গণনা চলছে আপনি সেখানে ছিলেন, সেখানে কি পরিস্থিতি আপনি দেখছেন?
সেখানে আসলে একটু যেহেতু ম্যানুয়ালি ভোট গণনা চলছে, একটু ধীরে আর ফল পেতে আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হবে, যেহেতু ম্যানুয়ালি ভোট গণনা চলছে। প্রথমে ছিল কিন্তু মেশিনের মাধ্যমে গণনার একটি কথা ছিল, কিন্তু প্রার্থী এবং ভোটারদের অনুরোধে কিন্তু সেই থেকে জায়গা থেকে নির্বাচন কমিশন সরে গেছে, ম্যানুয়ালি ভোট গণনা শুরু করছে। আর যেহেতু হল সংসদের ভোট আগে গণনা করবেন, তাই কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ভোট গণনা কিন্তু শেষে তারা করবেন বলে জানিয়েছেন, যে কারণে একটু ভোট গণনা শুরু হতেও কিন্তু একটু দেরিতে তারা করেছেন। বিভিন্ন কার্যক্রম সম্পূর্ণ করে তারা ভোট গণনা শুরু করছেন, যে কারণে একটু ভোট গণনা বিলম্বিত হয়েছে, তো একটু সময় বেশি লাগবে। তো এটাই আসলে সিনেট ভবনের ভিতরের যে দৃশ্য আমরা দেখেছি এবং আমরা কথা বলেছি। তো এই মুহূর্তে ভোট গণনা চলছে এবং উৎসব মুখর পরিবেশেই কিন্তু ভোট গণনা সবাই উপভোগ করছেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, যেমনটি আমাদের একজন সহকর্মী জানাচ্ছিলেন যে আজ সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত যে ভোট ভোটের যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে, অর্থাৎ ভোট গণনার কার্যক্রম এখন কিন্তু চলছে। হয়তো যে আজকের যে নির্বাচনের ফলাফল সেটি পেতে হয়তো আরো অনেক সময় অপেক্ষা করতে হবে, এমনটি কিন্তু আমরা বলতে পারি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পরে তারা একজন অভিভাবক সদস্য নির্বাচিত করবেন, যার কারণেই কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে একটি আলাদা ধরনের আমেজ আমরা লক্ষ্য করেছি। তবে বিশ্ববিদ্যালয়ের যে সকল সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে কিন্তু আমরা দেখেছি ব্যাপক উৎসাহ উদ্দীপনা, আর এই উৎসাহ উদ্দীপনা নিয়েই কিন্তু তারা এখন পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে হয়তো হয়তো কিছু সময়ের মধ্যেই তারা তাদের কাঙ্ক্ষিত যে ফলাফল, তারা যাকে ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন হয়তো তার নাম প্রকাশ করা হবে বা নাম ঘোষণা করা হবে, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিলেন। আমরা একটু যদি কথা বলার চেষ্টা করি আমাদের আরেকজন আরেকজন সহকর্মীর সাথে, আহ আপনি একটু আমাদেরকে জানাবেন, যেহেতু আপনি সকাল থেকে এখানে অবস্থান করছেন, এই মুহূর্তে ভিতরের পরিবেশটা কেমন?
আহ ধন্যবাদ আপনাকে। আমরা ভিতরে গিয়েছিলাম, আমরা যেমনটি দেখলাম আহ, যে নির্বাচন কমিশন রয়েছে, তা নির্বাচন কমিশন মণ্ডলী তারা যে ভোট আহ, গ্রহণ শেষে যে আহ, ব্যালট বাক্সগুলো নিয়ে এসেছে সেই গুলো খুলেছে এবং ইতোমধ্যেই দশটার দিকে আমরা দেখেছি তারা ভোট গণনা শুরু করছে ম্যানুয়ালি, অর্থাৎ হাতে হাতে ভোট গণনা শুরু করছে। তো এখন যেমনটি আমরা দেখেছি যে হল সংসদের যে ভোটগুলো গণনা হচ্ছে গণনা হচ্ছে সেগুলো গণনা করা হচ্ছে এবং পরবর্তীতে এগুলো শেষ হলে পরে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে সেগুলোর ভোট গণনা হবে। তো আমাদের মনে হচ্ছে যে আজকে রাত মেবি শেষ মুহূর্তে গিয়ে রাতে রাত ভোর রাতে গিয়ে হয়তো বা ভোট গণনা শেষ হতে পারে। আমার মনে হয় যে আমরা বা যেমনটি দেখেছি যে ভোট গণনার ঠিক আগ মুহূর্তে কিন্তু কাজী কবি নজরুল হলের যে ভোট সেটি কিন্তু শেষ হয়েছে প্রায় সাতটার দিকে, এই কারণে দেরি হয়েছে যেমনটি আমরা জানতে পেরেছি আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব আমাদের আরেকজন সহকর্মী, তিনিও সারাদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন। আমরা একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করব। আপনি, আপনার কাছে কি মনে হচ্ছে ভোট গণনার যে ফলাফল সেটি কি রাতেই ঘোষণা করা হবে?
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথমে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেটা জাকসু নির্বাচন, এই নির্বাচনটি দীর্ঘ তেত্রিশ বছর পরে অনুষ্ঠিত হচ্ছে বা হয়েছে, যেটা শেষ নির্বাচন হয় উনিশশো বিরানব্বই সালে। তো যেখানে ছাত্র অধিকারের যে একটা বিষয়, সেটা এখানে গণতান্ত্রিক অধিকার চর্চার যে বিষয়টা সেটা এখানে থাকে। তো সেই জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদের একটি দাবি ছিল বা তাদের একটা চাওয়া ছিল যে এই সুষ্ঠু একটি নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক চর্চা হবে এবং সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের একটি কার্যকর ভূমিকা জাকসু পালন করবে। কিন্তু আমরা যে তথ্যগুলা সংবাদ সংগ্রহে জানতে পেরেছি বা জেনেছি যে
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি আমরা এই মুহূর্তে আমাদের যে সকল সহকর্মী তারা সকাল থেকে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে অবস্থান করে তারা প্রতিনিয়ত খোঁজ খবর রাখছিলেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে যে জল্পনা কল্পনা অনেক কিছু থাকলেও এখন পর্যন্ত কিন্তু যে ভোট গণনা, সেই ভোট গণনার কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। হয়তো সময় বাড়ার সাথে সাথে রাতের মধ্যে এই ভোট গণনার যে ফলাফল সেটি দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কিছু জানানো হয়নি। তবে প্রার্থীরা এবং যে সকল সাধারণ ভোটার রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের যে তারা যাদেরকে বাছাই তাদের ভোটের মাধ্যমে যাদেরকে নির্বাচিত করবেন তাদের নামটি হয়তো ঘোষণা করা হবে, এরকম অপেক্ষায় কিন্তু তারা রয়েছেন। আমরা বেশ কয়েকজন প্রার্থীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে বেশ কয়েকজন কিন্তু তারা এই ভোটকে বর্জন করেছেন। তারা আমাদেরকে জানিয়েছেন মূলত নির্বাচন কমিশনের দায়িত্বে যারা আছেন তাদের দিকে আঙ্গুল তুলেছেন, তাদের পুরো ব্যর্থতা এরকম বিষয়ই কিন্তু তারা আমাদেরকে বলছেন। আমরা অন্য আমরা যদি আরেকটু বলি, এবারের নির্বাচনে নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা দেখেছি প্রায় বারোশো পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে নিরাপত্তার কাজে। এছাড়াও সাদা পোশাকে গোয়েন্দা সংস্থা এবং বিজিবি তাদেরকেও কিন্তু মোতায়েন করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার জন্য, যাতে কোনো প্রকার সমস্যার কোথাও সৃষ্টি না হয়। তবুও কিন্তু দুইটি হলে এরই মধ্যে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতো নির্বাচন অর্থাৎ ভোট গ্রহণ কিন্তু বন্ধ থাকে, এরকম এরকম কিছু বিষয় কিন্তু উঠে আসছে। তবে এখন কিন্তু ভোট গণনার কার্যক্রম চলছে, এটি কিন্তু হাতে হাতে গুনে কিন্তু এর ফলাফল দেওয়া হবে এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা আরেকটা বিষয় যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এরই মধ্যে কিন্তু পাঁচটি প্যানেলের প্রার্থীরা পাঁচটি প্যানেলের প্রার্থী ছাড়াও কিন্তু স্বতন্ত্র বেশ কয়েকজন প্রার্থী তারা কিন্তু এই ভোট বর্জন করেছে, তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। নানান রকম অভিযোগ অভিযোগ দিয়ে কিন্তু তারা এমনটি বলছিলেন। বিশেষ করে ছাত্রদল তারা কিন্তু ছাত্র শিবিরকে দায়ী করছেন এবং ছাত্র শিবির কিন্তু ছাত্র দলকে দায়ী করে আসছেন। তো এর মধ্যে কিছু সময় আগেই কিন্তু ছাত্রদল মনোনীত যে প্রার্থী রয়েছে এরা কিন্তু বিশ্ববিদ্যালয় জুড়ে আমরা দেখেছি বিক্ষোভ মিছিল করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। পরবর্তীতে আমি আবার আপনাদেরকে।